আপনার ছেলে মেয়েদের ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করতে চান? One of the best CBSE school, Monibhai English Medium School, Jhalda, Namopara, Kumarkuli. এখানে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা অত্যাধুনিকভাবে শিক্ষাদান করা হয়। রয়েছে ডিজিটাল ক্লাসরুম, কম্পিউটার, যোগ ব্যায়াম, ক্যারেটে, ছবি আঁকা শেখানো হয়। রয়েছে হোস্টেল ও যানবাহনে যাতায়াতের ব্যবস্থা। নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। যোগাযোগ করুন 7908262192 অথবা 7679495153 এই নাম্বারে।
আবাস যোজনা সমীক্ষা ঘিরে ধানাড়া গ্রাম পঞ্চায়েতে তালা বিক্ষোভে গ্রামবাসীরা। আবাস যোজনা তালিকায় নাম না থাকার অভিযোগে পঞ্চায়েত অফিসে তালা লাগিয়ে দিলেন গ্রামবাসীদের একাংশ। আজ সোমবার ঘটনাটি ঘটেছে পুরুলিয়ার মানবাজার 1 নম্বর ব্লকের সিপিআইএম দ্বারা পরিচালিত ধানাড়া গ্রাম পঞ্চায়েতে। জানা যায়, আবাস যোজনার যে তালিকা প্রকাশ হয়েছে, ধানাড়া অঞ্চলের বেশ কিছু গরিব মানুষের নাম না থাকার কারণে এদিন তালা লাগিয়ে বিক্ষোভ দেখান তারা। এ বিষয়ে এলাকার মানুষ কি বললেন, চলুন শুনে নেব।
তালিকা থেকে বাদ গেছে, যাদের ঘর পাওয়ার অধিকার আছে, মাটির ঘর, কুড়ে ঘর নিয়ে বসবাস করছে, তাদের তালিকায় নাম নেই। সার্ভে রিপোর্টে তাকে বিকৃত করা হয়েছে এবং রামবামের পরিচালিত পঞ্চায়েত, হ্যাঁ, ওরা সাধারণ, বিশেষ করে দিদির ভক্তদের তালিকা থেকে বাদ দিয়ে দিয়েছে। এই জন্য আমরা আজকে এখানে সাধারণ মানুষ এখানে তালা লাগিয়েছে, হ্যাঁ, এবং আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা সাধারণ মানুষের স্বার্থে লড়ছি। আমার নাম দিলীপ কুমার প্রামাণিক, প্রাক্তন কর্মাধ্যক্ষ, মানবাজার পঞ্চায়েত সমিতি।
নাম নাই, কাটিয়ে দিয়েছে। তার জন্যে আমরা এই তালা দিয়েছি পঞ্চায়েত। আর আমরা ঘর না পাওয়া পর্যন্ত, লিস্টে যতক্ষণ না নাম উঠছে, ততক্ষণ ছাড়া আমরা এই তালা করছি। হ্যাঁ, লিস্টে নাম ছিল, কিন্তু কাগজ দিয়েছে, ঘরের কাগজও দিয়েছে আমরাকে, কাগজটাও দিয়েছে, কাগজটাও নিয়ে আসা হয়েছে। হ্যাঁ, তারপর আমাদের নামটা বাদ দিয়ে দিয়েছে। আমার নাম গীতা সিং সর্দার, গ্রামের নাম ধারাসোল, আর আমার স্বামীর নাম তপন সিং সর্দার।
দীনেশ চন্দ্র কৈরির রিপোর্ট, Rupasi Bangla Media.
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 অথবা 9614876080 অথবা 6294216962 এই নাম্বারে।